আসসালামু আলাইকুম, আমি আশিকুর রহমান। আজকে আমাদের আরেকটা আইপিএস ডেলিভারি হচ্ছে। এই যে এটা আমি দেখাচ্ছি, এটা একটা 900 ভিএর আইপিএস। এটা লোড ক্যাপাসিটি হচ্ছে 720 ওয়াট। তো এটা দিচ্ছি মূলত আমরা একটা ছোট্ট সিস্টেমের সাথে। উনি নর্মালি হয়তো বা একটা ফ্যান এবং বেশ কয়েকটা লাইট চালাবে, তো এটাতে নর্মালি হয়তো বা 5-7টা ফ্যানের মতো চলবে। তো যেহেতু ওনার লোড ক্যাপাসিটি কম, সেহেতু আমরা ওনাকে দিয়েছি এই যে ছোট ব্যাটারি। তো আমি সবই দেখিয়ে দিচ্ছি। তো আমি আইপিএস এবং আইপিএস এর কানেকশনগুলোও দেখিয়ে দিচ্ছি। তো এই আমাদের যেটা 900 ভিএর আইপিএস, এটা দেখতে অনেক কিউট একটা আইপিএস। এই যে দেখতেই পাচ্ছেন লাইটগুলো অনেক সুন্দর আলো দিচ্ছে। হলিউড মুভির এলিয়েনদের স্পেসশিপের মতো একটা এটার মডেলটা। তো দেখতেও অনেক কিউট, কালারটা অনেক ভালো, কালো একবারে। তো দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা আলো দিয়েছে, এটা বাসাতে জ্বললেও অনেক সুন্দর লাগবে। আর এই ব্যাটারিটা আমরা দিয়েছি, এই যে এখানে পজিটিভ নেগেটিভ কানেকশন দেওয়া আছে, এটাতে চার্জিং ইনপুট, আর এটা আমাদের আইপিএস এর আউটপুট। তো এখন ব্যাটারি ব্যাকআপ মোডে আছে, যেহেতু এখানে লাইনটা বন্ধ আছে, তো লাইনটা আমরা দিয়ে দিচ্ছি। লাইনটা দিয়ে দেওয়ার পরে দেন এখন হয়তো বা এসিতে চলে যাবে। এই যে এখন এটা এসি লাইনে আছে, যে এটা এই যে লাইটটা জ্বলছে, এই যে লাইন মোড দেখাচ্ছে।
বোর্ডের ছোটটা লাগছে।
তো এটা ভিডিওতে আমি জানি না কতটুকু ভালো বা সুন্দর বোঝা যাচ্ছে, এটা দেখতে আসলে খুবই অসাধারণ। আমাদের যেগুলো আরও আইপিএস আছে ওইটার থেকে এটা দেখতে অনেক কিউট এবং মানে এটার কালার কম্বিনেশনগুলো অনেক সুন্দর। তো আপনারা কম বাজেটের ভিতরে কিন্তু আইপিএস এর দাম এটার একবারে খারাপ না। তো এইরকম যদি আপনারা সেট আপটা নিতে চান তাহলে দেখা যাচ্ছে এই সেট আপের প্রাইস পড়েছে অনলি 15,000 টাকা। তো আপনারা যদি দেখা যাচ্ছে যে এক ফ্যান বা দুই ফ্যান 4-5টা লাইট চালানোর জন্য এরকম নিতে চান, এক ফ্যান চালালে এটাতে আশা করি 5 থেকে 6 ঘন্টার মতো ব্যাকআপ পাওয়া যাবে। তো নর্মালি দেখা যাচ্ছে অনেক বাসা বাড়িতে একটা বা দুইটা ফ্যান চালানোর প্রয়োজন হয়, তো তারা এরকম আইপিএস নিতে পারেন। আর ব্যাটারি ব্যাকআপ যদি বেশি প্রয়োজন হয়, যে ঠিক আছে যে আমি 3-4টা বা 5টা ফ্যান চালাবো, তাহলে এরকম মানে সিমিলার ব্যাটারি দুইটা প্যারালাল কানেকশনে, ওটা আমরা দেখিয়ে দিব যে কীভাবে কানেকশন দিতে হবে, এরকম ব্যাটারি দুইটা নিলেই হবে। আর আমাদের এই আইপিএসটা নর্মালি আরও অনেকগুলা, আপনার প্রায় যদি শুধুমাত্র ফ্যান চালান তো অন্তত 7টা ফ্যান এটা দিয়ে কাভার করা যাবে, মানে 7টা ফ্যান এটার সাথে দেওয়া যাবে। মানে এটাকে দেখতে ছোট মনে হলেও কিন্তু জিনিসটা অতটা ছোট না, ওজনেও কিন্তু অনেক হালকা, প্রায় এটা 2 কেজির মতো ওজন হবে, খুব বেশি ওজন হয় না এই আইপিএসগুলোতে, কিন্তু অনেক কাজের একটা জিনিস।
আর এটা আমরা কিন্তু ওয়ারেন্টি সহ দিচ্ছি 2 বছরের। তো আপনাদের যদি লাগে আপনারা যোগাযোগ করতে পারেন। আর ভিডিওটি ভালো লাগে থাকলে আমার আইডিকে ফলো দিয়ে রাখবেন এবং ভিডিওটিতে একটি লাইক দিয়ে রাখবেন। আর যদি কেউ মনে করেন যে পরবর্তীতে এটা কিনবেন, তো সেই ক্ষেত্রে ভিডিওটি বা একটা ভিডিওটি আপনার প্রোফাইলে শেয়ার দিয়ে রাখেন, যখন মনে পড়বে বা যখন কিনতে ইচ্ছা হবে তখন আমাকে নক করলেই হবে। ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।